আসসালামু আলাইকুম, welcome back to my new video. নতুন আরেকটি ভিডিও আপনাদের জন্য আজকে আপলোড করতে যাচ্ছি। আজকের ভিডিও আপনাদেরকে দেখাবো অসাধারণ অসাধারণ কোয়ালিটি ফুল 3D প্রিন্টের লাক্সারি 3D বিছানার চাদর। প্রতিটি চাদর থাকবে 4 পিসের অসাধারণ প্যাকেজ। প্রতিটি চাদর থাকবে কোয়ালিটি ফুল। আপনার বাসার সৌন্দর্যের জন্য আমরা আমাদের এই 4 পিসের প্যাকেজটি আপনাদের জন্য তৈরি করলাম। 4 পিসের প্যাকেজে থাকছে একটি কিং সাইজ চাদর এবং দুইটি বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার। 4 পিসের এই অসাধারণ প্যাকেজ নিতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, একটি টাকা অগ্রিম দিতে হবে না। আমাদের এই চাদরগুলো হাতে পাওয়ার পরে চেক করবেন, যদি ভালো লাগে, ভালো লাগলে রেখে দিবেন, ভালো না লাগলে ডেলিভারি ম্যানের কাছে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। আমাদের চাদরগুলো মোবাইলে যেমন দেখতেছেন 100% বাস্তবে তেমন পাবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি আমরা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া একটি নাম্বার দেখা যাচ্ছে, ওই নাম্বারে আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। প্রতিটি চাদর থাকবে কিং সাইজ, 7.5 ফিট 8 ফিট এবং অসাধারণভাবে প্রতিটি চাদর থাকবে, দুটি বালিশের কাভার থাকবে, একটি কোল বালিশের কাভার। অসাধারণ প্যাকেজ। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।